আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি দুই মিনিটে ভিডিওটা শেষ করে দিব। আজকে পনেরোই আগস্ট সারা বাংলাদেশে ডিম এবং সরি বাচ্চা এবং মুরগির দাম জানিয়ে দিচ্ছি। মুরগির দাম গতকাল থেকেই কিছুটা কিন্তু বেড়েছে, ইতিমধ্যে জেনেছেন। অনেকেই বলতেছেন আবার প্রজ্ঞাপন নাকি জারি করেছে মুরগির দাম আরও বেশি করে। যাই হোক, ওটা যদি সফল হয় তাহলে আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে যে রেটে কেনা বেচা হচ্ছে সেটা জেনে নিন। ময়মনসিংহ বিভাগ একশো তিরিশ পঁয়ত্রিশের মধ্যে, ঢাকা একশো তিরিশ থেকে চল্লিশ, অন্যান্য সকল জায়গায় মোটামুটি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নিজ নিজ এলাকায় খবর নিয়ে মুরগিগুলো বিক্রি করে দিন। সোনালিটা দুইশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় কেনা বেচা হচ্ছে। তবে আজকে সকালবেলায় আমি নিউজে দেখলাম যে এটা আবার অভিযান করে কিছুটা কমিয়ে দেওয়া হয়েছে, হয়তোবা কমে যেতে পারে সোনালির দামটা। টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ এগুলো মোটামুটি দুইশো থেকে দুইশো দশ টাকায় কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন ককটা দুইশোর ভিতরেই কেনা বেচা হচ্ছে। ব্রাউন লেয়ারটা দুইশো সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আজকে ব্রয়লার বাচ্চা আমি লাইভে দেখিয়েছি সাতাইশ টাকায় কেনা বেচা হয়েছে। ব্রাউন কক কেনা বেচা হচ্ছে ষোলো উনিশ, ব্রাউন লেয়ার যে যেভাবে পারে বিক্রি করতেছে। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটাও সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিই। সোনালি নর্মাল বাইশ টাকায়, ক্লাসিক চব্বিশ টাকায়, ক্রসটা সাতাইশ টাকায়, হাইব্রিড নর্মালটা উনত্রিশ টাকায়, হাইব্রিড সুপারটা বত্রিশ টাকায়, সাদা ফাউমিটা বত্রিশ, মিশরীয়টা ছয়ত্রিশ, টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ পঁয়তাল্লিশ টাকায়, দেশি পঁয়তাল্লিশ, গলাশিলা আটচল্লিশ, কুয়েল দশ টাকায়, বিজিং পেকিং চীনাহাঁস একশো বিশ টাকায়, খাকি ক্যাম্বেল এভারেজটা আছে বত্রিশ, মহিলাটা আছে পঁয়ত্রিশ। তবে কেয়ারিং এটার সাথে যুক্ত হবে, এক এক অঞ্চলে এক এক রেট থাকতে পারে। মহিলা পুরুষ কুয়েল বড়টা নিতে চাইলে তিরিশ থেকে চৌত্রিশ টাকায় পড়বে। আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেওয়ার জন্য গতকালকে টাকা দিয়েছেন কাকি ক্যাম্বেলের, রাতে কোনো কারণবশত আমরা দিতে পারি নাই, আজকে দিয়ে দিব ইনশাল্লাহ। আর লক্ষ্মীপুর থেকে আজকে আমাদেরকে টাকাটা দেওয়া হবে এবং আজকে বাচ্চা চলে যাবে, কোনো সমস্যা নাই। যারা বাচ্চা অগ্রিম টাকা দিয়ে নিতে চান তারা শুধু যোগাযোগ করবেন। মুরগির বাজার, ডিমের বাজার, এরপরে ব্রয়লার মুরগি, ব্রয়লার বাচ্চা, এগুলোর জন্য কেউ কল করবেন না, এগুলো আমাদের কাছে নাই। এগুলোর জন্য কল করলে কোনো উত্তর দেওয়া হবে না।